বাজারে আসতে চলেছে নতুন 10 ও 500 টাকার নোট। RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করে জানানো হয়েছে যে খুব শীঘ্রই ভারতের বাজারে আসতে চলেছে 500 টাকা এবং 10 টাকার নতুন নোট। নতুন নোটে কি পরিবর্তন হচ্ছে এবং কেনই বা পরিবর্তন করা হচ্ছে, তাহলে আপনার কাছে যে 500 টাকার পুরনো নোটগুলি আছে সেগুলি কি বৈধ থাকবে নাকি ব্যাংকে লাইন দিয়ে সেগুলি আবার পরিবর্তন করতে হবে, এই সমস্ত বিষয় আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে আপনার সমস্ত বিষয় একদম পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি একটি বড় ঘোষণা করে জানিয়েছেন যে ভারতের বাজারে আসছে নতুন 500 টাকা এবং 10 টাকার নোট। এর কিছুদিন আগেই ঘোষণা করা হয়েছিল বাজারে 100 টাকা এবং 200 টাকার নতুন নোট নিয়ে আসবে রিজার্ভ ব্যাংক, কিন্তু এখন 500 টাকা ও 10 টাকার নোট নিয়ে বড় ঘোষণা দিল RBI। চলুন এবার জেনে নিই নতুন নোটে কি কি বদল থাকছে। এর আগেও 50 টাকা, 100 টাকা ও 200 টাকার নোট নিয়ে আপডেট দিয়েছিল রিজার্ভ ব্যাংক। সেই নোটগুলিতে গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর সহ বাজারে এসে গিয়েছে নতুন নোট। এবার পালা 500 ও 10 টাকার নোটে। কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে এই সমস্ত নতুন নোটগুলির ডিজাইন একই থাকবে। মহাত্মা গান্ধী সিরিজের এই নোটগুলিতে একই থাকবে সমস্ত বিষয়ও, তবে নতুনভাবে যোগ হবে গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর। নতুন 500 ও 10 টাকার নোটের ডিজাইনে কোনো রকম পরিবর্তন করা হচ্ছে না। সুরক্ষা ও জাল ঠেকাতে যে যে চিহ্নগুলো বর্তমান নোটের উপরে রয়েছে সেগুলি একই থাকবে। নোটের সামনের দিকে থাকবে মহাত্মা গান্ধীর ছবি এবং পিছন দিকে থাকবে সাংস্কৃতিক ইতিহাসের কোনো মোটিভ। এবার জেনে নেওয়া যাক যে পুরনো নোটগুলি বাজারে আছে বা আপনার কাছে আছে সেগুলি কি বাতিল হবে নাকি নতুন নোটের সাথে সেগুলিও বৈধ থাকবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই নতুন নোটগুলি বাজারে এলেও আগের চলতি সমস্ত নোট বৈধ থাকবে। সরকারের তরফ থেকেও কোনো নোট বাতিল করা হচ্ছে না। অর্থাৎ নতুন নোট আসার পরে আপনাকে নোট পাল্টানোর বিষয়টা মাথায় রাখতে হচ্ছে না। আপনার কাছে যে নোটটি আছে সেটি সম্পূর্ণভাবে বৈধ থাকবে। আসুন এবার জেনে নিই সমস্ত কিছু এক থাকার পরেও কেন নতুন নোট বাজারে নিয়ে আসা হচ্ছে। রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী যখন যিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে থাকেন তার স্বাক্ষর থাকে ব্যাংকের নোটে। যেমন 50 টাকার নতুন নোটে প্রথম 2016 সালে স্বাক্ষর আসে গভর্নর উর্জিত পাটেলের। তার আগে 2004 সালে এই নোটে স্বাক্ষর ছিল ওয়াইডি রেড্ডির। এই নতুন নোটগুলিতে নয়া গভর্নর সঞ্জয় মালহোত্রার সিগনেচার থাকবে। তিনি 2014 সালের ডিসেম্বর মাসে রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। সঞ্জয় মালহোত্রা পরবর্তী 3 বছরের জন্য রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন। এর আগে শক্তিকান্ত দাস মোট 6 বছর এই পদে কর্মরত ছিলেন। রিজার্ভ ব্যাংকে নিযুক্ত হওয়ার আগে সঞ্জয় মালহোত্রা ভারতের রাজস্ব সচিব ছিলেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন 500 ও 10 টাকার নোট সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এই পরিবর্তন সম্বন্ধে আপনার রায়টি কমেন্ট করে আমাদের জানান এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।